কাছের এবং দূরের যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সারাদিনের কাটানো কিছু মুহূর্ত, সাথে থাকছে রেসিপি, দুটোর কম্বিনেশনে আজকের এই ভিডিওটি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর যদি একটু ভালোবেসে চ্যানেলটি SUBSCRIBE করতে চান অবশ্যই করে রাখতে পারেন। সকাল সকাল মাধবের বাবা বাজারে গিয়েছিল, আর এই যে লাল টুকটুকে কতগুলো টমেটো নিয়ে আসলো। আমি বলেছিলাম যে আজকে টমেটো সস তৈরি করব, যেহেতু আমরা অনেক কিছু ভাজা পোড়া খেয়ে থাকি, তো তার সাথে কিন্তু টমেটো সসটা অবশ্যই লাগে। তার জন্য আজকে আমি টমেটো সস তৈরি করব বাসায়ই। তো বাইরের জিনিস যত কম খাওয়া যায় ততই কিন্তু ভালো। ঘরে তৈরি করা যে খাবারগুলো অত্যন্ত স্বাস্থ্যকর, তার জন্য। আর সাথে দেখুন না একটা মাঝারি সাইজের কাঁচা কুমড়ো নিয়ে এসেছে, তো এটা দিয়ে আমি আজকে তরকারি রান্না করব। আর টমেটোগুলোর উপরে যে সবুজ অংশটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি সবগুলো থেকে উঠিয়ে। তো এবার আমি টমেটোগুলোকে ধোয়ার জন্য নিয়ে আসলাম। তো টমেটোগুলো কিন্তু একদম ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে আমি ঝুড়িতে রেখে দিয়েছিলাম আগেই। তো এবার আমি একটা সাইডে টমেটোগুলো রেখে টমেটোগুলোকে কেটে নিব। তো আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে কাটছি। প্রথমে একটা টমেটোকে আমি মাঝ বরাবর কেটে নিলাম। তো এই যে মুখের যে বাড়তি অংশটা থাকে সেইটা কিন্তু আমি কেটে এভাবে বাদ দিয়ে দিচ্ছি। আর সবগুলো টমেটোই কিন্তু আমি ছোট করেই কেটে নিচ্ছি, যাতে জাল করার সময় খুব ভালো করে আর দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি সবগুলো একদম ছোট করে টুকরো করে নিচ্ছি। এখন যেহেতু টমেটোর দাম কিন্তু অনেক কমে গেছে, তো আপনারা চাইলে কিন্তু বেশি করে এই টমেটোগুলো নিয়ে তারপর এরকম সস বানিয়ে রাখতে পারেন, আর অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করা যায়। তো টমেটোগুলো কাটতে কাটতে ভাবছিলাম যে বাবাইটা তো ওঠার সময় হয়ে যাচ্ছে, তো আমি এদিকে ও নাস্তাটাও তৈরি করে রাখি। বাবাইয়ের সকালের নাস্তায় আজকে দুধের সাথে রুটি ভিজিয়েছি, সাথে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। তো ওর নাস্তাটা তৈরি করতে করতে একটা সাইডে রেখে আমার নাস্তাটাও নিয়ে নিচ্ছি। তো দুজনে একসাথেই নাস্তাটা সেরে ফেলবো। আর আমিও আজকে একটা ডিম ভাজি করে নিয়েছি, সাথে রুটি নিয়েছি। তো ওর সকালের খাবারটা একটা সাইডে রেখে দিচ্ছি, ও উঠলেই ওকে খাওয়াবো।
এরপর আমি জলে কিছুটা লবণ দিয়ে একটা আপেল ভিজিয়ে রাখবো বাবাইয়ের জন্য। তো যে কোনো ফলই বাজার থেকে আনার পর এরকম লবণ জলে যদি ভিজিয়ে রাখেন কিংবা ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখা হয়, তাহলে কিন্তু ফলের যে ফরমালিন থাকে সেটাও কিন্তু চলে যায়। আর আমি উপরে খোসাটা ছাড়িয়েও ওকে খাওয়াই, তো এতে করে অনেকটাই ফরমালিন কমে যায়। তো এভাবে অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন। আসলে যতটুকু পারা যায় বাচ্চাদেরকে একটু সতর্কভাবে সব কিছু খাবার দেওয়াটাই ঠিক। তো যাই হোক, এদিকে বাবাই ওঠার পর বিছানাটা এবার আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো সবগুলো আসলে সাথে সাথে কাজটা সঠিকভাবে করে ফেললে কিন্তু আর কাজটা জমা থাকে না। তো আমি বিছানাটা গুছিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি সব কিছু। যাক, বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে। তো আমি এবার বাবাইকে ডেকে আনলাম যে তুমি আজকে নিজে নিজে খাবে। তো ও আগ্রহ করে কিন্তু বসে পড়লো খাওয়ার জন্য। যাই হোক, বাচ্চাদেরকে কিন্তু এরকম মাঝে মাঝে নিজের হাতে খাওয়ানোর জন্য চেষ্টা করতে হয়। আর তার কারণ হচ্ছে আমরা কিন্তু অনেক সময় দেখা যায় অনেক ব্যস্ততার জন্য বাচ্চাদেরকে সময় দেওয়াটা কঠিন হয়ে পড়ে। আর তখন যদি বাচ্চাদেরকে এরকম টুকটাক কিছু কাজ যদি শেখানো যায়, অবশ্যই নিজের কাজটা ওকে নিজেকে করতে দিলে বেশি ভালো হয়। তাহলে নিজের কাজগুলোও কিন্তু অনেকটা কমে যায় আর নিজের ওপর প্রেশারটাও কিন্তু কম হয়। তো এরকম ছোট থেকেই আসলে শেখানো উচিত। তো এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, জানি না কে কীরকম করেন। যাই হোক, আমার কথায় কেউ কিছু মনে করবেন না প্লিজ। এখন এইদিকে আমার কিন্তু বাবাইটার খাওয়াও কিন্তু প্রায় শেষ, তো ও একটু একটু খেলাও করছে, খাচ্ছেও। যাই হোক, এদিকে আমি এই যে ক্যাপসিকামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেনার পর দেখি একটা জলজলে ভাব চলে আসছে, উপরটা একটু নরম হয়ে যাচ্ছে। তো ভাবলাম এগুলোকে তাড়াতাড়ি ফ্রোজেন করে রাখি। তো আমি ভালো করে কিন্তু একদম টিস্যু পেপার দিয়ে জলটা ভালো করে একদম মুছে নিয়ে তারপর এগুলোকে ফ্রোজেন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এদিকে এগুলো ফ্রোজেন করার জন্য রেখে দিলাম। আর আমি যে টমেটোগুলো আজকে দিয়ে সস তৈরি করব সেগুলো নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো টমেটোগুলো একটা বড় হাঁড়িতে আমি সবগুলো বসিয়ে দিলাম। তো এর সাথে আমি দিয়ে দিব কিছুটা রসুনের গোটা কোয়া। এবার এর সাথে কিছুটা আদা কুচোনো সেটাও অ্যাড করে দিচ্ছি। আর সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। তো এগুলো সবগুলো দিয়ে তারপর ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নিব। আর হ্যাঁ, এর সাথে কিন্তু কোনো রকম জল দিব না, এমনিতেই টমেটো থেকে অনেকটা জল বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অনেকটা জল বের হয়ে গেছে আর টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর সবগুলোই কিন্তু নরম হয়ে গেছে। তো এবার আমি এই সবগুলো উপকরণ ঠান্ডা করে ভালো করে ঠান্ডা হলে তারপর ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তো একবারে কিন্তু ব্লেন্ড করব না, একটু ধাপে ধাপে সবগুলো দিয়ে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারটা করার ফলে কিন্তু অনেকটা স্মুথ হবে আর একদম বাজারের মতো কেনা স্বাদই পাবেন।
তো আমি একটা স্ট্রেনার ছাঁকনিতে নিয়ে তারপর ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে যে বিচিগুলো আছে সেগুলো উপরে অবশিষ্ট থেকে যায় আর সেগুলো ফেলে দেওয়া যায়। তো দেখুন না, এরকম ছাঁকার ফলে এই যে এই অবশিষ্ট অংশগুলো বের হয়েছে, এগুলো আমি এখন ফেলে দিচ্ছি। তো একইভাবে সবগুলো টমেটোর পিউরি আমি এভাবেই ছেঁকে নিয়েছি আর একটা স্মুথ কিন্তু পিউরি পেয়ে গেলাম। তো এবার আমি এগুলোকে জাল করার জন্য এখানে এর সাথে কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি, আর সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। সাথে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসবে তার জন্য। আর এখানে একটা পাত্রে আমি হাফ কাপের অর্ধেকটা ভিনেগার নিয়ে নিলাম আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এর সাথে গুলে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে ঘনত্বটা খুব দ্রুত চলে আসবে, আর ভিনেগারটা দেওয়ার ফলে এই টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তার জন্য কিন্তু দিতে হবে। তো এবার সবগুলো উপকরণ আমি দিয়ে, চুলা কিন্তু এখনও জ্বালাইনি, চুলা বন্ধ আছে। আর তার আগেই কিন্তু এই উপকরণগুলো আগে ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপর আমি জাল করে নিচ্ছি। তো প্রথমে জাল করার সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে যে বলকটা আসতে হবে তার জন্য অপেক্ষা করতে হবে। তো আমি প্রথমে জালটা বাড়িয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে তো কিছুক্ষণ পর আমি মিডিয়াম আঁচে এই টমেটো সসটাকে জাল করে নিচ্ছি। তো দেখুন আস্তে আস্তে জাল করতে করতে কিন্তু ঘন হয়ে গেছে। তো আমার এখানে 30 মিনিটের থেকে একটু কম সময় লেগেছে এগুলো জাল করতে, কারণ ভিনেগার আর কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে খুব দ্রুত কিন্তু এটা অনেকটাই ঘনত্ব বেড়ে গেছে, আর না হলে কিন্তু অনেক সময় লাগতো। তো দেখুন না অনেকটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু টমেটো সসটা আমার একদম ভালোভাবে তৈরি। আর অবশ্যই কিন্তু খেয়াল করেছেন আমি এর সাথে কোনো রকম ফুড কালার দেইনি, আর তার একটাই কারণ, এরকম লাল টুকটুকে টমেটো দিয়ে সস তৈরি করলে আর কোনো রকম কালার ব্যবহার করার প্রয়োজনই হয় না। তো সেটা আমি এবার টমেটো সসটা কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটে নেওয়ার পর দেখুন এরকম লেগে লেগে যখন পড়বে তখন বুঝবেন যে ঘনত্বটা ঠিক আছে, একদম পারফেক্ট নামানোর জন্য। তো আজকে টমেটো সসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাকে আরও বেশি উৎসাহিত করে। আর চ্যানেলটি SUBSCRIBE করা না থাকলে চ্যানেলটি SUBSCRIBE করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।